আসছে।
হ্যাঁ, এখানে লাইট আছে না, এখানটা আসবে, দেখছো? এটা হচ্ছে মেন গেট। সব করবে দেখো, এটা তো এটা তো এটা দিয়ে ঢুকবে, এটা তো টিকিট ঘর, এটা তো টিকিট ঘর হচ্ছে। আর এখানটা সব থাকবে দেখো, থাকার জায়গা করেছে।
ও আচ্ছা,
আর ওই যে সার্কাসের ওই যে পিছনটা, টিকিট ঘর এটা, মানে এখানে সব থাকার জায়গা।
হ্যাঁ
আর ওই দেখো এখানটা জুম করে, হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটা দেখতে পাচ্ছ ঘেরা পুরো।
এই যে এইখানটা হয়। কোথাও যায়নি, কোথাও যায়নি।
ওই জায়গাটা, এই দেখো এই জায়গাটাতে খেলাটা হবে, এই জায়গাটা।
তুমি ইয়ে গেলে করো না, ক্যামেরা চালাবে না।
হুম ক্যামেরা, হ্যাঁ ক্যামেরাতে হচ্ছে না, আসছে না, লাইটটা আসছে না।
হ্যাঁ,
যাই হোক দেখাতে পারছি না, আমি বলতে পারছি না। দিনের বেলা যদি আসি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আমার গলার ভয়েসটাকে ইগনোর করবে। তোমাদের কতটা শেয়ার করতে পারছি বলতে পারছি না। দেখতে পাচ্ছ যে প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে, তো আমরা চলে এসেছি আজকে থেকে দেখতে। ডলি এসছি, কিন্তু ভেতরে ঢুকে দিচ্ছে না।
আমরা আজকে থেকে এসেছি, কাল পরশু দিন থেকে শুরু।
আমরা ঢুকেছি, ঢুকে তোমাদেরকে শেয়ার করছি। অন্ধকার দেখো, বাঘ ভাল্লুক কিছুই এখনো আসেনি, সব আসবে। যদি পারি দিনের দিকে একটু এসে শেয়ার করবো তোমাদের সাথে, কিন্তু পারলাম না। অনেক সুন্দর হচ্ছে ভিতরটা, এই বোঝা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে তো, লাইট নেই, লাইট মনে হয় কালকে দেবে, তো পরশু দিন থেকে শুরু হবে, বারো তারিখ তো পরশু দিন, বুঝতেই পারছো। তো চলো তোমাদের সাথে এইটুকুই শেয়ার করতে এলাম যে আমাদের বাড়ির পাশে আনন্দই আনন্দ আমাদের। এখন কটা দিন চলবে
আমাদের একটাই মানে সুখবর, হ্যাঁ তোমাদের টিকিট ভাড়াটা লাগবে কিন্তু বাস ভাড়াটা লাগবে না।
বাস ভাড়া, হ্যাঁ আমাদের বাস ভাড়াটা টোটো ভাড়াটা লাগবে না, টিকিটটাই লাগবে। তো চলো সবাই যারা যারা আছো আমাদের এই চুঁচুড়া বলো, মানে দূরে, একটু দূরে, কিন্তু সবাই এসো, কারণ এই প্রথম আমাদের এখানে আসছে।
হ্যাঁ,
সামনে দিয়ে দেখো আলো আছে, বাইরে দিয়ে দাও, বাইরে দিয়ে আলো দেখায়।
সামনে সামনে আলো কোথায়? এটা গেট, ওই দেখো এটা গেট, ঠিক আছে? বাইরে বাইরে চলো চলো, টাটা টাটা।
পরশু দিন দেখাবো।